জারাটি 2020 সাল থেকে প্রায় 6.34 লক্ষ রেশন কার্ড বাতিল করা হয়েছে। সরকারি সূত্রে দাবি, ডুপ্লিকেট নাম, অবৈধ উপভোক্তা, মৃত ও স্থানান্তরিত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সরকার জানিয়েছে, কোনো বৈধ উপভোক্তার নাম বাদ যায়নি। রেশন কার্ডের নিঃশব্দে বাতিল হল প্রায় 6.5 লক্ষ রেশন কার্ড। গত 5 বছর ধরে এই রেশন কার্ডের তালিকা সংশোধন নিয়ে জোর শোরগোল হয়েছে। অবশেষে বাতিল হল প্রায় 6.5 লক্ষ রেশন কার্ড। জেনে নিন কে কে রয়েছেন এই তালিকায়, কাদের রেশন কার্ড বাতিল হল। 2020 সাল থেকে চলতি বছরের অক্টোবর পর্যন্ত মোট 6.34 লাখ রেশন কার্ড বাতিল হয়েছে। 2020 সালে তালিকা থেকে বাদ পড়েছে 47,936 জন উপভোক্তার নাম। 2021 সালে তালিকা থেকে বাদ পড়েছে 2,19,151 জন উপভোক্তার নাম। 2022 সালে তালিকা থেকে বাদ পড়েছে 1,32,362 জন উপভোক্তার নাম। 2023 সালে তালিকা থেকে বাদ পড়েছে 1,35,362 জন উপভোক্তার নাম। 2024 সালে তালিকা থেকে বাদ পড়েছে 30,888 জন উপভোক্তার নাম। 2025 সালের অক্টোবর পর্যন্ত এই তালিকা থেকে বাদ পড়েছে 69,102 জন উপভোক্তার নাম। সব মিলিয়ে প্রায় 6.5 লক্ষ কার্ড বাতিল হয়েছে। এই ঘটনা ঘটেছে গুজরাটে। সেখানে বাতিল হল প্রায় 6.5 লক্ষ রেশন কার্ডধারীর নাম। সরকারি সূত্রে দাবি, তালিকায় অনেকের নাম একাধিকবার ছিল, অনেক অবৈধ অযোগ্য উপভোক্তার নাম ছিল, অনেকের কার্ডের ভুল তথ্য ছিল, এই সমস্ত নাম বাদ গিয়েছে। এরই পাশাপাশি মৃত এবং স্থানান্তরিত উপভোক্তাদের নামও বাদ দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও বিষয়টি নিয়ে বিতর্ক দানা বাঁধে। সরকারের দাবি, কোনো বৈধ উপভোক্তার নাম বাদ যায়নি। যেসব নাম বাদ গিয়েছে তাদের কেউই প্রশাসনের দ্বারস্থ হয়নি।